শুয়োরের বাচ্চা! You never change. তুই সারা জীবন আমার।
হ্যালো বন্ধুরা, জায়েদের সঙ্গে বুবলির নতুন সংসার শুরুর আগেই দেখা দিল বড় সমস্যা বা বড় ঝামেলায় পড়ে গেল। একটি গণমাধ্যমে জানা গেছে, বুবলি তার নিজের পছন্দ অনুযায়ী ঘর সাজানোর জন্য কিছু ফার্নিচার কেনার নির্দেশনা দিয়েছিলেন জায়েদ খানকে, কিন্তু জায়েদ খান তার পছন্দ মতন আসবাবপত্র কিনলেন। I mean যে ফার্নিচারগুলো কিনলেন তা বুবলির পছন্দ হয়নি, আর এই জন্য জায়েদের বাসায় অনেকটাই অশান্তি শুরু হয়ে গেল। I mean তো দেখেন, জায়েদের বাসায় নতুন ফার্নিচার সেট করবার জন্য বুবলি কিছু কেনাকাটা এবং ঘরের মধ্যে কিছু সাজসজ্জা করার জন্য নির্দেশনা দিয়েছিলেন জায়েদ খানকে, বাট সেই আসবাবপত্রগুলো তার পছন্দের বাইরে ছিল। I think যেগুলো ছিল জায়েদের পছন্দ মতন, আর এতে করেই বুবলি রাগে ফেটে পড়ে, বাট তার ভিতরে রাগ বেড়ে যায় এবং বুবলি জানিয়েছেন তার নিজের নতুন সংসারে বা ঘরে সাজসজ্জা করার জন্য, I mean নিজের ঘরটা নিজের পছন্দ অনুযায়ী ঘরটা সাজাবেন তিনি, আর এটি তার বড় আশা ছিল, কিন্তু ফার্নিচার আসবাবপত্রগুলো তার পছন্দের বাইরে ছিল, আর এই জন্য দুজনের মধ্যে ঝামেলা শুরু হয় এবং তার যে বেডটি আনা হয়েছিল সেটিও তার পছন্দ হয়নি। জায়েদ খানের পছন্দ অনুযায়ী কেনাকাটা করলেন জায়েদ খান, আর এইগুলোকে কেন্দ্র করেই ভিতরে শুরু হয় তুমুল ঝামেলা। I mean bubly অভিমান করে বসে থাকে, যার কারণে এই ঘটনার পর জায়েদ খান I mean নিজে তার অভিমান ভাঙার জন্য তিনি পরিষ্কার করে বলেন, আমি চেষ্টা করছি বুবলির পছন্দ মতো কেনাকাটার জন্য, অনেক টেকনিক্যাল সমস্যার কারণে আমি ঠিক মতন খেতে পারি নাই বা সম্ভব হয়নি। এছাড়াও জায়েদ খান বলেন, বুবলি তোমার এই সমস্যার বিষয় আমি খুব দ্রুতই মিটিয়ে ফেলবো। বুবলি অভিমান মেটানোর জন্য বারবার চেষ্টা করছেন জায়েদ খান। জানা যায় যে বুবলির পছন্দ মতো নতুন করে আবার আসবাবপত্র অর্ডার করছেন। I mean সেগুলো খুব দ্রুতই বুবলির বাসায় পৌঁছে যাবে। আর এই বিষয়গুলো নিয়ে মিডিয়া পড়া শুরু হয় গুঞ্জন। বুবলির দাম্পত্য জীবনে তাদের যে সমস্যা এ বিষয়ে অনেকেই বলছেন। ছোট এই ঘটনাকে কেন্দ্র করে জায়েদ ও বুবলির সম্পর্ক গভীরতা বুঝতে পারছে। তারা সংসার জীবনে পরিপক্ক নয়, এখনো তারা রিলেশনশিপে আছে। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় জায়েদ ও বুবলির সম্পর্ক টিকবে? কমেন্ট করে জানাবেন। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।